আল্লাহ বলছেন যে রমজান মাসটা আমি আল্লাহর জন্য, আমি আল্লাহ নিজের হাতে আমার বান্দাকে পুরস্কারটা দিব। আপনার মাসুম ভাই এখানে আছেন, আপনারা যারা আছেন সবাই যারা চিনি, আমাদের হায়াত যদি 60 বছর হয়, 60 বছরের ভিতরে তো 9 বছর চলে গেছে আমাদের শিশুকালের আর কিশোর বয়সের এই প্রথম ধাপ। তখন তো গুনাহ কি জিনিস আমরা জানি না, জানি? শৈশবের এই 60 বছরের শৈশবের কাল 7-8 বছর চলে গেছে। 7 বছর পরে নাকি নামাজ ফরজ, 9 বছরের সময় পিটাইয়া পড়ানোর জন্য বলে। তো এই যে 7টা বছর চলে গেছে, 7টা বছর আমাদের হিসাব আমরা নাই, বার্ধক্যকালের হিসাব কোন রকম ভাবে। আবার ঘুমে চলে গেছে, প্রতি রাত্রে 8 ঘন্টা করে ঘুমাইলে তো দেখা যায় 60 বছরের ভিতরে 20 বছর ঘুমে গেছে গা। আপনি পাইছেন আর কয়দিন? 60 বছরের ভিতরে তো 35টা বছর দেখতেছি ঘুমে আর শৈশবে আর বুড়া খালি চলে গেছে। কথা বলেন না কেন? এগুলো কিন্তু আল্লাহর পক্ষ থেকে বান্দার প্রতি এহসান। এবং এরই ভিতরে আল্লাহ পাক এমন কিছু রাত দিয়েছেন, এমন কিছু দিন দিয়েছেন, এমন কিছু মাস দিয়েছেন। এই মাসগুলো দিয়ে যেই দিনগুলো আপনি চলছেন ফিরছেন, কোনো ত্রুটি হয়ে গেলে আল্লাহ পাক আপনাকে ক্ষমা করে আল্লাহর কাছে টেনে নেবেন। এটাই হলো মূল। আল্লাহ পাক তো বান্দাকে খুব মায়া করে বানাইছেন। এটা খুব যে খুব জিদ করে না, খুব মায়া করে আল্লাহ বান্দাকে বানাইছেন। ওই বান্দাকে দুজখে দিবেন খুব সহসাই না, অনেক রাস্তা আল্লাহ দিয়ে দিয়েছেন যে এই রাস্তাগুলো তো তোমরা চলো, এই রাস্তাগুলো তোমরা অনুসরণ করো। রাস্তাগুলো কিন্তু খুব মাঝে মাঝে, কিন্তু এটার ব্যাপকতা অনেক গভীরে। সেই জন্য এই রমাদানুল কারীম তাফসির মাহফিলটা গতানুগতিক 7 দিন আর 5 দিন বিবি তাফসিরের মতো না। তাফসির তো আমরা করি, আমাদের তাফসিরের মধ্যে থাকে শানের রিসালাত, আমাদের তাফসিরের মধ্যে থাকে ইহকাল পরকালের সর্বাঙ্গীন মঙ্গলের প্রত্যাশা, আমাদের তাফসিরের মধ্যে থাকে মানবতা, আমাদের তাফসিরের মধ্যে থাকে সামাজিকতা। আমরা রাষ্ট্র নিয়ে যেমন চিন্তা করি, আমরা রাষ্ট্রের মানুষকে নিয়েও চিন্তা করি, ধর্ম নিয়ে যেমন চিন্তা করি, ধর্মের মূল্যবোধ নিয়ে আমরা চিন্তা করি। শুধুমাত্র মুখে মুখে ইসলাম বললে চলবে না, হৃদয়ে ধারণ করার নাম ইসলাম। কথা বলেন ঠিক কিনা? তো এই তাফসির মাহফিলটা আমি মনে করি প্রেক্ষাপট ঘিরে অত্যন্ত যুগান্তকর একটি সিদ্ধান্ত যে আপনার রমজানের তাফসিরটা করেছেন। এই কোরআন নাজিল হয়েছে এই রমজান মাসে। এখন দেখেন এই রমাদান মুবারকই আল্লাহ পাক একটা রাত দিয়েছেন। এই রাতটা তো আল্লাহ ইচ্ছা করলে না দিলেও পারতেন। গতানুগতিক প্রত্যেকটা রাত যেমন মর্যাদাবান, এটাতে স্পেশাল দেওয়ার কোনো মানে ছিল না। আল্লাহ তো বিশেষ বিশেষ কিছু দিন দিয়েছেন। তো এই যে রমাদান মুবারককে একটি রাত দিয়েছেন, ওই রাত্রের নাম হলো লাইলাতুল কদর। সুবহানাল্লাহ বলবেন না? এই রাতের নাম কি? আশ্চর্য হয়ে যাবেন যে লাইলাতুল কদরে আপনি যখন মসজিদে বসে, গাউসিয়া মসজিদে বসে যখন আপনি বলবেন যে আল্লাহ আমার গুনাহ মাফ করো, তখন আপনারা যারা আছেন সবাই বলেন কি? আল্লাহ আমাদের গুনাহ মাফ করো। আপনারা তো আপনাদেরকে দেখতেছেন। হাদিস শরীফে তো আমি দেখতেছি যে আপনার ডানে ফেরেশতা বসে থাকে, বামে ফেরেশতা বসে থাকে। আপনি দোয়া করেন, ফেরেশতারা আমিন বলে, ফেরেশতারা আমিন বলে। যতক্ষণ আল্লাহ পাক গুনাহ ক্ষমা না করে ততক্ষণ তারা পাশে বসে থাকে। হাত্তা মাতলাইল ফাজর, একদম ফজর পর্যন্ত তারা বসে থাকে।
তাহলে এই রাত্রটা কি আমরা তালাশ করি না? কখন তালাশ করি? 21, 23, 25, 27, 29, দুই রাকাত করে পড়ি কি না? এবং আইমে কেরাম এবং আমাদের ইমামগণ সর্বসাকুল্যে মানে একটা হিসাব মিলাইয়া চূড়ান্ত একটা সিদ্ধান্ত এসেছে যে 26 তারিখ দিবাগত রাত্রি আমাদের সে কদরের রাত। সুবহানাল্লাহ বলবেন না? এজন্য এগুলোকে খামখেয়ালি করা যাবে না, জাস্ট রাত্রে জাগ্রত না। এই রাত্রে অনেক গুনাহ মাফের খেলা হয়, গুনাহ মাফ করে বান্দাকে আল্লাহ পাকের বন্ধু বানায়। সুবহানাল্লাহ বলেন। আবার কিছু কিছু জায়গায় দেখবেন লাইলাতুল কদর রাত্রে 12টার পরেই মসজিদ তালা লাগাই দেয়। কথা কি সত্য? 12টার পর কি লাগাই দেয়? মসজিদ তালা লাগাই দেয়। এই তালা লাগাইবেন না, এটা আপনার বাপের মসজিদ না, এটা সবার মসজিদ। আল্লাহর ঘর 24 আওয়ার্স ওপেন খোলা রাখবেন, মানুষজন আসতে পারে, নামাজ পড়তে পারে। যারা মসজিদটা বন্ধ করে শবে বরাত আসলে দেখবেন এশার নামাজের পরেই বন্ধ করে দেয়। এই যে শবে বরাতের হালুয়া রুটির তো ফতুয়া দিল, বুট মুড়ি আর পেঁয়াজের ফতুয়া আছে এখন? এগুলোর মুখে ইসলাম আছে, ভিতরে ইসলাম নাই। এজন্য এই কথাগুলো যখন আমরা বলি তখন অনেকে কথাগুলো পছন্দ হয় না। এই যে দেখেন সারা জীবন হালুয়া খাওয়া বেদাত, রুটি খাওয়া বেদাত, এই যে পেঁয়াজ আলুর স্যুপ বেগুনি কত কিছু মুড়ি টুড়ি খাইতেছে, কন্টিনিউ একবারে জিলাপি সহকারে আমিত্তি সহকারে খাচ্ছে। কোনো ফতুয়া কি আছে কাহারও? কোনো ফতুয়া নাই। এই জন্য এগুলো প্রতিহিংসা, এগুলো করে ইসলাম কায়েম হবে না। ইসলামটাই শান্তির নাম। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমার যুবক ভাইরা, আল্লাহ পাক কোরআনের মধ্যে বলছেন ওয়া তাআবানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়া লা তাআবানু আলাল ইসমি ওয়াল উদওয়ান। আল্লাহ বলছেন যারা আমি আল্লাহকে ভয় করবে এবং যারা ভালো কাজ করবে তোমরা তাদেরকে সহযোগিতা করো, আর যারা গুনার কাজ করবে ওয়াল উদওয়ান, যারা সীমা লঙ্ঘন করবে এদেরকে সহযোগিতা করো না। তাইলে আপনারা একটু বলুন তো দেখি, যারা রমাদান মুবারকে রোজা না রেখে দিনের বেলা খাওয়া দাওয়া করে, ওরা কি সীমা লঙ্ঘন করছে না? ওরা কি আল্লাহর সঙ্গে নাফরমানি করছে না? এদেরকে সাপোর্ট দেওয়া যাবে? এদেরকে সাপোর্ট দেওয়া যাবে? এই যে আপনি দেখেন এই রমজান মাসেও 8 বছরের আসিয়াও হায়নাদের হাত থেকে বাঁচতে পারে নাই। কথা বলেন ঠিক না বেঠে? এরা কি সীমা লঙ্ঘন করে নাই? এদেরকে সহযোগিতা করা যাবে? এবং এই রমাদান মুবারকেও আমার মা বোনদেরকে অনেক ধরনের অশ্লীল আচরণ করা হচ্ছে এবং তাদের উপরে জুলুম করা হচ্ছে এবং পাশবিক নির্যাতন করা হচ্ছে। এটা এই রমজান আপনাকে যদি মানুষ বানাইতে না পারে, তাহলে আপনি মনে করবেন আপনার মতো দুর্ভাগ্য আর কিছু হতে পারে না। আমি তো মনে করি এই যে আসিয়া 8 বছরের বাচ্চা এই রমাদান মুবারকে যেই রকম শ্লীলতাহানি করে তাকেও জুলুম করা হয়েছে, কিসের এক বছর, এক বছর, কিসের 180 দিন? আমি তো মনে করি এটা প্রমাণিত ঘটনা, তাকে 5 দিনের ভিতরে বাইতুল মোকাররমের সামনে ফাঁসি দেওয়ার দরকার। এই কথাগুলো আপনাকে মানতে হবে। এই রমাদান মুবারক আছে আত্মশুদ্ধির জন্য, রমজান আসে আত্মসংযমের জন্য, নিজেকে কন্ট্রোলের জন্য। আজকে তোমার কারণে, তোমার একটা আচরণের কারণে আরেকজন উদ্বুদ্ধ হচ্ছে। রমজান যদি আপনাকে মানুষ বানাইতে না পারে, তখন রসুল কি বলছে জানেন? আল্লাহর হাবিব বলছেন, আল্লাহর হাবিব বলছেন যে যেই ব্যক্তি মা বাবা পেল কিন্তু মা বাপরে রাজি খুশি করতে পারলো না, তার মতন দুর্ভাগ্য আর কেউ নাই। আর যে ব্যক্তি রমজান মাস পেল, রমজান মাসকে সম্মান দিতে পারলো না, তার মতন দুর্ভাগ্য আর কেউ নাই। রাসূল বলতে বলতে এমন বলছেন, তার জীবন ধ্বংস হোক, তার নাসিকা ধ্বংস হোক, তার জীবন ধ্বংস হোক। জিবরাইল আলাইহিস সালাম যখন এই কথাগুলো বলছেন, রাসূল বলছেন আমিন, রাসূল বলছেন আমিন। এর মানে কি? মা বাপকে কষ্ট দিলে আপনার জিন্দিগি বরবাদ, বন্দিগি বরবাদ। রমজান মাস পেয়েও যদি আপনি রমজানের মূল্যায়ন না করেন, মনে রাখবেন আপনার জীবন ধ্বংস হয়ে গেছে। আরে এমনও তো হতে পারে এই রমজান কাহার জন্য জীবনের শেষ রমজান। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা, খুব বেশি কথাই বলছি, বোঝার জন্য বলছি। রমজান আমাদেরকে পরিবর্তনের মাস। এই রমজান আমাদেরকে অনেক কিছু শিক্ষা দেয়। রমজান আমাদেরকে শিক্ষা দেয় যে না খেয়ে থাকার যন্ত্রণা। আজকে যারা খুব বেশি বেশি খান, বেশি বেশি খাবারের মধ্যে থাকেন, আজকে যারা স্বাবলম্বী, ওই স্বাবলম্বীদেরকে শিক্ষা দেওয়া যে ক্ষুধাই যারা রাস্তায় কাতরায়, ক্ষুধা থাকার কষ্ট কেমন, এটা রোজার মাধ্যমে ওই যারা খাবারের যারা স্বাচ্ছন্দ্যভাবে বসবাস করে এদেরকে শিক্ষা দেওয়ার জন্য হলো রমজান। নিজের নফসকে কন্ট্রোল করার জন্য, সকল খাওয়া দাওয়া, ঘুম, নিদ্রা কোনো কিছুতেই নফস কন্ট্রোল না, নফস কন্ট্রোল হয়েছে ক্ষুধার মাধ্যমে। এই জন্য রোজা দিয়েছেন যে নফসকে কন্ট্রোল করার জন্য। চিৎকার মেরে কেন আল্লাহু আকবার। তাইলে আমরা শুধু ঘটনা আজকে জানবো না, আজকের কোনো ঘটনা নাই, আজকে হলো চেতনা। আপনি রমজান রহমতে 10 দিন চলে গেছেন, আপনি কি বলতে পারবেন যে কোন রোজাটা কবুল হয়েছে? আপনি কি বলতে পারবেন কোন তারাবিটা কবুল হয়েছে? আমরা কিন্তু কিছুই বলতে পারি না। এরপরও লা তাকনাতু মির রহমাতিল্লাহ, আল্লাহর রহমত থেকে নিরাশ হওয়া যাবে না। আমার যুবক ভাইরা, এবার আসুন তো দেখি হাদিস শরীফের মধ্যে রমাদানুল মুবারকের ব্যাপারে কি বলা হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব হাদিস শরীফের মধ্যে বলেছেন, হ্যাঁ ঠিক আছে, হাদিস শরীফের মধ্যে বলেছেন বুনিয়াল ইসলাম ও আলা খামসিন, ইসলামের স্তম্ভ হলো পাঁচটা। এই যে আপনি ছাদ দেখতেছেন, অনেকগুলো খুঁটি আছে, দিনটাও কিছু খুঁটির উপরে দাঁড়িয়ে আছে, ইমানটা কিছু খুঁটির উপরে দাঁড়িয়ে আছে। কিটা সেটা কি? কয় আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। এক নম্বর হলো কালিমা, আপনাকে কালিমা পড়তে হবে। দুই নম্বর হলো ওয়া ইকামিস সালাহ, নামাজ কায়েম করতে হবে। তিন নম্বর হলো ওয়া ইতা ইজ যাকাত, আপনাকে যাকাত প্রদান করতে হবে। এরপরে হলো ওয়াল হজ, আপনাকে হজ করতে হবে। পাঁচ নম্বর হলো ওয়া সাওমি রমাদান, রমজান মাসে রোজা রাখতে হবে। তার মানে আপনি কি বাঁচার রাস্তা আছে? পাঁচটা খুঁটি, পাঁচটা ফান্ডামেন্টাল বিষয়, এটার মধ্যে একটা হলো কালিমা। এখানে কালিমা আছে কিনা দেখেন, প্রথম নম্বরে কালিমা। অথচ এই মেহরাবের মধ্যে বসে কেউ বলতেছেন যে লা ইলাহা ইল্লাল্লাহর পাশে মুহাম্মদ রাসূলুল্লাহ লেখা যাবে না, লেখলে নাকি শিরিক হয়ে যাবে গা। এখন তাদের কপালের গোড়ায় এই হাদিসটা দেখাইতে চাই, এই হাদিসটাতে পাশাপাশি লেখা আছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ। হাদিসের মধ্যে পাশাপাশি লেখা, আর মসজিদের মধ্যে নাকি পাশাপাশি লেখা যাবে না। নিঃসন্দেহে ওরা জাহেলে মুরাক্কাব।
নবী পাকের সঙ্গে যদি গাদ্দারি করে, রোজা রাখলে কি কাজ হবে? হজ করলে কাজ হবে? যাকাত দিলে কাজ হবে? হ্যাঁ, দান করলে কাজ হবে? তাহলে সবকিছুর মূল মুহাম্মদ রাসূল। চিৎকার মেরে কোন সুবহানাল্লাহ। তাহলে এই কালিমা নাকি লেখা যাবে না, এর চাইতে দুর্ভাগ্য আর কিছু হতে পারে? আর দেখেন মা বাবা ভাই বোন দাদা দাদি নানা নানি চাচা চাচি খালা খালু ফুফা ফুফু, এই যে জোড়া জোড়া আল্লাহ পাক দুনিয়াতে দিল, এই জোড়াটা কিন্তু এমনি হয় নাই। আল্লাহ নিজে তার হাবিবকে সৃষ্টি করে নিজে জোড়া সেজেছেন, তারপরে পৃথিবীটা জোড়ায় জোড়ায় সাজিয়েছেন। কথা বলেন ঠিক কিনা? মা বাবা মায়ার জায়গা, দাদা দাদি মায়ার জায়গা। তো স্বয়ং রব যেই উসিলা করে জোড়া জোড়া সব সাজিয়েছেন, সেই রবের বন্ধুকে যদি কষ্ট দেন আর আপনি নামাজ পড়ে রবকে সন্তুষ্ট করে ফেলবেন, অসম্ভব, এটা সম্ভব না। তাইলে আজকে থেকে আমাদের সিদ্ধান্ত হলো আল্লাহ নামের পাশে নবীর নাম লেখা যাবে কি যাবে না? এটা কি শিরিক না পীরিত? বলেন শিরিক না পীরিত? এটার মধ্যে কোনো সন্দেহ নাই। এবার আসেন আরেকটু সামনে যাই। তাহলে রমজান মাসে রোজা রাখতে হবে এবং আল্লাহ পাকের হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, আল সালমান আল ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আউয়ালুহু রাহমাতুন ওয়া আওসাতুহু মাগফিরাতুন ওয়া আখিরুহু ইতকুম মিনান নার। আল্লাহর হাবিব বলছেন রমজানের প্রথম 10 দিন হলো রহমতের, দ্বিতীয় 10 দিন হলো মাগফিরাত, তৃতীয় 10 দিন হলো জাহান্নাম থেকে মুক্তির। জোরে কন্যা সুবহানাল্লাহ। এখন শুধু এটা না, আপনি যখন দোয়া করবেন রমজান মাসে, প্রত্যেকটা জুম্মার দিন যখন মেহরাবের মধ্যে ইমাম সাহেব বসে, বসার পরে যখন সানি খুতবা দেয় না, সানি খুতবা দেওয়ার সময় প্রথম খুতবা পরে বসে, বসার পরে আবার দ্বিতীয় খুতবা দেয়। এই যে বসার যে সময়টা, দোয়া কবুলের তিনটা সময়, এর মধ্যে একটা সময় হলো ইমাম সাহেব যখন সানি আজান দিয়া যখন সানি প্রথম খুতবা পড়ে যখন বসে, বসার সময় দাঁড়াইবার যে জায়গাটা, এই দাঁড়াইবার যে জায়গাটা, দাঁড়াইবার আগ মুহূর্তে যে সময়টা, হোক এটা 5 সেকেন্ড হোক এটা 10 সেকেন্ড, হাদিস শরীফ আছে দুইটা দোয়া কবুলের জায়গা। একটা সময় হলো সূর্য ডুবার সময়, আর একটা সময় হলো সানি খুতবা দেওয়ার সময়। জোরে কোন সুবহানাল্লাহ। ওই টাইমে আল্লাহরে কি বলবেন জানেন? ওই টাইমে আল্লাহকে বলবেন, আল্লাহ আমাকে আপনি জান্নাত দিবেন, জান্নাতুল ফেরদাউসটা দেন। সুবহানাল্লাহ বলবেন না? ওই টাইমে আল্লাহর কাছে কি বলবেন জানেন? ওই টাইমে আল্লাহর কাছে বলবেন, আল্লাহ ও আল্লাহ, মরণ তো একদিন মরমই, আমি জানি যে আল্লাহ আপনি আমাকে মৃত্যু দিবেন। মৃত্যু দেওয়ার মালিক কে? এগুলো শিখে রাখবেন, এগুলো খুব মনে রাখবেন এবং পালন করবেন, এই কথাগুলো পালন করবেন। আপনার হায়াত মতের মালিক কে? এটা নির্ধারণ করছে কে? আর যিনি নির্ধারণ করেন উনি কি পরিবর্তন করতে পারে না? লা তাকনাতু মির রহমাতিল্লাহ, এটার নামই বলা হয় যে আপনার হায়াত লেখা আছে এটার কি মৃত্যু, কিন্তু আপনার কিছু কর্ম আছে, কর্মের দ্বারা হায়াত বাড়ে, আবার কিছু কর্ম আছে কর্মের দ্বারা হায়াত কমে। এজন্য আল্লাহ বলছেন আমি সব নির্ধারণ করে রাখছি, নির্ধারণ তো আমি আল্লাহই করেছি, এই জন্য তোমরা আমি আল্লাহর কাছে চাইতে চাই কম চাইও না। এই জন্য রসুল বলছেন তোমরা যখন বলবা মৃত্যু কামনা করবা, রমজান মাসে মৃত্যু কামনা করবা। কারণ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যেই ব্যক্তি রমাদানুল মুবারকে মারা যায়, আল্লাহ রাব্বুল আলামিন তার কবরের আযাব মাফ করে দেয়।
কবর আযাব মাফ করে দে। তাহলে আমরা জান্নাত চামো, জান্নাতুল ফেরদৌস, মৃত্যু কামনা করবো জুমার রাত আর হইল রমজান মাস। আল্লাহ যেন আমাদের সকলকে কবুল করে, আমিন কর না কেন? আর মহব্বত বলেন আমিন। এই কথাগুলোকে আপনাদের মনে থাকবে ইনশাল্লাহ। চাইলে চাইবো রমজানে মৃত্যু, আল্লাহ মনে আছে শাওয়াল মাসের মৃত্যু রমজান নিয়ে ফেলাইতে পারে আমাদের প্রেম ও ভক্তির কারণে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমার ভাইয়েরা, এবং রমজানুল মুবারকটা এমন একটা মাস যে মাসের ব্যাপারে দেখেন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুন্দর করে বলতেছেন, ইন্নাল জান্নাতা লা যুখরাফু লুযাখরাফু লি রমাদানা মিন রাসিল হাউলি ইলা হাউলিন কাবিল। আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে রমাদানুল মুবারক একটা মাস, বছরের প্রথম দিন থেকে রমাদানুল মুবারকের আগের রাত পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতটাকে সাজাইতে থাকেন। রমজান মাসটা যখন আসে কি কয়, ফাইজা কানা আউয়ালু ইয়াউমি মিন রমাদান, যখন রমজান মাসের প্রথম রাত আসে, হাব্বাত রিহুম মিন তাহতিল আরশে, তখন আরশের নিচ থেকে একটা হাওয়া বের হয়, ফানাশরাত মিন ওয়ারাকাল জান্নাতি আলা জান্নাহ, এবং সেই বাতাসটা বের হয়ে জান্নাতের যে গাছ আছে গাছের মধ্যে বাতাসটা লাগে। বাতাসটা যখন গাছের মধ্যে লাগে তখন ওই গাছের পাতায় পাতায় বাড়ি লেগে বাজনার সৃষ্টি হয়। সুবহানাল্লাহ। তখন কি হয়? কয় হাব্বাত রিহুম মিন তাহতি, সরি, তখন আলাল হুরিল ইন, তখন ওই জান্নাতের ভিতর থেকে হুররা বের হয়ে, আমাদের ভৈরবের কিছু বাড়ি আছে, ওই বাড়ির কিছু বারান্দার ব্যালকনি আছে, দেখবেন বারান্দার ব্যালকনিতে কাপড় লাড়ে। তখন যখন ওই আরশে আজিমের হাওয়াটা আসবে, আইসা যখন গাছের মধ্যে লাগবে, লাগার পরে যে বাজনার আওয়াজ হবে, আওয়াজের তালে তালে হুররা 70 রঙের জামা পরে কাপড়টা ছড়ায় এসে ব্যালকনিতে দাঁড়াবে। তারা কি বলবে? ফায়াকুলনা, তারা বলবে, ইয়া রব, হে আল্লাহ, এজ আল্লাহ মিন ইবাদিকা আজওয়াজান, আল্লাহ যাদের জন্য আপনি জান্নাতটা সাজাইছেন রোজাদারের জন্য, এই রোজাদারদেরকে আমাদের হুরদের জন্য স্বামী বানায় দেন। রাবিয়া বসরির প্রশ্ন করছিল, রাবিয়া আপনি কি জান্নাত চান না জাহান্নাম চান? রাবিয়া বসরি বলছিল, আমি জাহান্নামরে ডরাই না, জান্নাতের আশা করি না, আমি জান্নাতের মালিকের পাগল। মালিক যখন আমার প্রতি রাজি হয়ে যাবে, জান্নাতের হুররা আমাকে নেওয়ার জন্য তাকায়া থাকবে। আর মালিক যদি আমার প্রতি রাজি হয়ে যায়, জাহান্নামকে আমি ডরাবো কেন? জাহান্নামই তো আমার ডরাবে। জাহান্নাম আল্লাহর কাছে এমনিতে 70,000 বার বলে দৈনিক, আল্লাহ তুমি আমার মাঝে কাঠ দাও, পাথর দাও, সব দাও, মানুষ দাও, আমি খুশি, কিন্তু তোমার আশেকের চোখের পানি দিও না, কারণ এই চোখের পানি যখন জাহান্নামের মধ্যে পড়বে তখন জাহান্নামের পাওয়ার নিস্তেজ হয়ে যাবে। তাইলে বোঝা গেল আশেককে কখনো ওই আগুন ধরে না, প্রেমিককে কখনো ওই আগুন ধরে না, ওই প্রেমিককে সব সময় ওই আগুন ভয় পায়। চিৎকার মেরে করে আল্লাহু আকবার। এখন প্রশ্ন হলো, তারা যখন বলবেন আল্লাহ আমাদেরকে ওই রোজাদার স্বামী বানায় দাও, কয় কেন? কয় তাকাররুবিহিম আয়ুনানা, যেন আমাদের চোখের দ্বারা যেন তাদের চোখটা শীতল হয়, ওয়া নুকিরু আয়ুনাহুম আয়ুনাহুম, এবং তাদের চোখ দিয়ে যেন আমাদের চোখ শীতল হয়, আমাদের চোখ দেখে যেন তাদের কলিজা ঠান্ডা হয়।
তাহলে আপনি যা ভাবতেছেন যে সেহরি খাইলাম ইফতার করলাম, মনে হয় যেন পুরস্কারটা খুব অল্প, না, এটার পুরস্কার এত ব্যাপক, এটা আপনাকে আমি বোঝাইতে পারবো না, এটা কোনোভাবে বোঝানো সম্ভব না। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ওয়ালা খুলুফ ফামুস সাইমি আতয়াবু ইনদাল্লাহি মিন রিহিল মিসকে, রোজাদারের মুখের যে দুর্গন্ধটা আছে, এই দুর্গন্ধটা আল্লাহর কাছে মেশকে আম্বরে চাইতে আরো সুগন্ধ। আবার বলতেছেন যে লিসাইমে ফারহাতান, রোজাদারের জন্য দুইটা আনন্দ। একটা আনন্দ হলো ইফতারের সময়। ইফতারের সময় তো আমাদের পেট পিঠের সঙ্গে লেগে থাকে, আবার গলাটা শুকাইয়া থাকে, এটা আবার আনন্দ। হ্যাঁ, এটাই আনন্দ। ওই সময় আল্লাহ বলবেন, হ্যাঁ ফেরেশতারা, আমার বান্দারা কি করে, ধরেন না ভৈরবের বান্দারা, ওই আল্লাহ তো সবারই ডাক দিবেন, এর মধ্যে কি ভৈরব বাদ যাবে? ভৈরব বাদ যাবে না। বলেন, ধরেন না ভৈরব তো, এই এই এরা কি করে ভাই, এরা তো বৈশা মসজিদে ইফতার নিয়ে বসছে। কয় তাদের গলার অবস্থা কি? কয় তাদের গলার অবস্থা তো ভালো না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এ ফেরেশতারা, আমার বান্দাদের পেটের অবস্থা কি? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও ফেরেশতারা, আমার বান্দার অবস্থা কি? আল্লাহ রাব্বুল আলামিন এই কথা শুনে ফেরেশতারা ডাক দিয়া বলবে, আল্লাহ, জবানটা খুলে বলুন আল্লাহ, মায়ার সুরে বলুন আল্লাহ, ও আল্লাহ, তাদের সামনে খাবার আছে কিন্তু গলার অবস্থা বেশি ভালো না, এদের সামনে খাবার আছে পেটের অবস্থা বেশি ভালো না। আল্লাহ তখন গর্ব করে ডাক দিয়া বলবে, ফেরেশতারা, আমার বান্দার পেটে খাবার নাই, তাদের গলা শুকায় গেছে, তাদের সামনে শরবত আছে, তাদের সামনে পানি আছে, এরপরও তারা কেন খায় না? ফেরেশতারা ডাক দিয়ে বলবে, আল্লাহ, এরা তোমার ডরে খায় না। এবার আল্লাহ বলে, ও ফেরেশতারা, ওয়াইজ ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। ও ফেরেশতারা, আমি আল্লাহ বলছিলাম দুনিয়াতে মানুষ পাঠাবো, তোমরা বলছিলা মানুষ পাঠানোর দরকার নাই, মানুষ দুনিয়াতে যাইয়া মারামারি করবে, কাটাকাটি করবে। ওয়া নাহনু নুসাব্বিহু বিহামদিকা ওয়া নুকাদ্দিসু লাক, ক্বালা ইন্নী আ'লামু মা লা তা'লামুন। তোমরা বলছিলে তোমরা নাকি আমার গান গাও, তোমরা নাকি আমার শান গাও, তোমরা নাকি আমার তাসবিহ পড়ো, আমার পবিত্রতা বর্ণনা করো। আমি আল্লাহ কিন্তু মানুষ পাঠাইবার আগে আমি তোমাদেরকে বলছিলাম, আমি আল্লাহ যাহা জানি তোমরা তা জানো না। দেখছো নি আমার বান্দার আমাকে এক সেকেন্ডের জন্য দেখে নাই, আমার বান্দার আমার জাহান্নামের আগুন দেখে নাই, আমার বান্দার আমার পুলসিরাত দেখে নাই, আমার বান্দারা আমাকে এক সেকেন্ডের জন্য আমার সুর শুনে নাই, আমার আওয়াজ শুনে নাই, আমাকে দেখে নাই। দেখ দেখ, আমার না দেখে আমার কেমন ভাবে ডরা ডরা ডরা। আল্লাহু আকবার।
কেমন ভাবে আমার ডরা, আমার ডরে তারা খায় না, আমার ডরে তারা পানাহার করে না, আমার ডরে তারা নির্ধারিত টাইমের আগে আমার কেমনে ডরাইতেছে। ও ফেরেশতারা, তোরা নি বলছিলি আমি আল্লাহ কইছিলাম না, আমি আল্লাহ যাহা জানি তোমরা তা জানো না। এখন তাকে দেখো, আমার বান্দারা আমার ডরে খায় না, তোমরা সবাই লাইন ধরে সাক্ষী দেখো, আমার বান্দারা রমজানে ইফতারের পানিটা মুখে নিতে দেরি হবে, আমি আল্লাহ তাদের জীবনের গুনাহগুলো মাফ করতে দেরি করব না।
তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, আল্লামা পীর মুফতি গিয়াসউদ্দিন তাহেরি সাহেব।
গুনাহ মাফের মালিককে। এই জন্য আমি বলছি, শুধুমাত্র সেহরি আর ইফতারের জন্য রোজা না, এটার ভিতরে অনেক প্রেম আছে, এটার মধ্যে অনেক ঘটনা আছে, এটার মধ্যে অনেক খেলা আছে, এটার মধ্যে অনেক কিছু আছে। আল্লাহ কয়, আমি খাই না, আমার বান্দারাও খায় না, আমি আল্লাহ পান করি না, আমার বান্দারা রমজানে পান করে না। আমার সঙ্গে রমজান মাসে বান্দার একটা অভূতপূর্ব প্রেমের মিলন হয়। চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার।